আজকে টাইগার মুরগির বয়স মাত্র ছাব্বিশ দিন। মিটার অন করলাম, এই যে মুরগি দিয়ে দিলাম মিটারের পর। মাশাল্লাহ মাশাল্লাহ। সবাইকে আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে টাইগার মুরগির বয়স মাত্র ছাব্বিশ দিন। এখনও আমি ওয়েট দিই নেই কো, ছাব্বিশ দিনে কতটুকু ওয়েট হয় আমি তাও দেই নেই কো। আমি এইমাত্র বাসায় আইলাম, এসে দেখি যে এই যে কয়েকটা পানির পাত্র পানি শেষ হয়ে গেছে, এই সাইডটা আর এখানে একটা পাঁচটা পানি পাত্র পানি শেষ হয়ে গেছে। মোটামুটি ওই নেটের ওখানে নেটের সার দিয়ে ছিল, ওগুলো হচ্ছে পানি খাইতো না, এই জন্য এই যে ওই পানি পাত্র এখান থেকে এনে দিচ্ছি যাতে পানিগুলো খায় ফেলা দেয়। এভাবে করে দিয়ে খাওয়াই পানিগুলো। এর এটা ওষুধের পানি, এটা পানি নষ্ট করার মতন কিছু নাই, এটা ওষুধের পানি, এই জন্য এইভাবে করে দিয়ে খাওয়াচ্ছি। যাই হোক, মোটামুটি মুরগিগুলো সুস্থ আছে। আর একটা কথা বলে নেই, আমার মুরগিগুলো গামবোরো হয়েছিল, আপনার হচ্ছে অল্প থেকে চিকিৎসা দিছি, এই জন্য মরে নাই বা ওষুধও কম লাগছে। এবার এবার এই মুরগিগুলো আপনার ওয়েট দেবো আমি দশটা মুরগি, দশটা মুরগি ওয়েট দিয়ে দেখ দেখবো যে আসলে ওয়েট কেমন হয়েছে। মুরগিগুলো মাশাল্লাহ অনেক সুন্দর হয়েছে। এই যে দেখুন মুরগি, আসো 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 বাবা আসো, অনেক সুন্দর ওয়েট হয়েছে মুরগির। আর আমি সোনালি ফিট খাওয়াচ্ছি, আমি ব্রয়লার ফিট খাওয়াচ্ছি না। এই হলো অবস্থা। ব্রয়লার ফিটে আপনার দিলে পরে আরও ওয়েট আসতো, আর সোনালি ফিট আমি দিচ্ছি এই জন্যই, আমি ডিমের জন্য করবো, এই জন্য সোনালি ফিট খাওয়াচ্ছি এই মুরগিগুলো। আর এই মুরগিটা আমি সব এক কালার মুরগি হয়েছে, আমার ভিন্ন ভিন্ন কালার আসে নাই বা দেয় নাই মুরগি কালার। তো হচ্ছে আমি বললাম যে ভিন্ন ভিন্ন কালার দেন নাই কে মুরগি, বললো কোম্পানি থেকে ভিন্ন কালার এটা হচ্ছে প্যারেস করে নাই, এই জন্য ভিন্ন কালার হয় নাই মুরগিগুলো। এই যে আইসে, এই যে এই এই একটা কালার আইছে, আর সব লাল, সব লাল। এই যে এই যে এই এই ধরনের কালার আছে। আর আর একটা কালার আছে, এই যে এই ধরনের কালার আছে, এই যে এই যে দেখুন তিনটা তিন রকম কালার আইছে, আর একটা মাত্র কালো আইছে। এগুলো কমেন্ট করে জানবেন এগুলো কি জাতের মুরগি। এই যে পাগুলো দেখুন, অনেক মোটা মোটা পাগুলো দেখুন, আসলে আমি জাত আমি এখনও খুঁজে পাচ্ছি না যে আসলে কি জাত। এইগুলো আমার মনে হয় টাইগারেরই জাত, কিন্তু সব এক কালারের ওইটা ওই মুরগি মুরগিগুলো। এই জন্যই বাচ্চাগুলো এমন হয়েছে। এই যে বাচ্চাগুলো এমন হয়েছে, বাচ্চার গ্রোথ মাশাল্লাহ। যে আপনার হচ্ছে যে বাচ্চা দিচ্ছে সে বলছে যে হচ্ছে পঁয়ত্রিশ দিনে কেজি আসবে ইনশাল্লাহ, তাই আলহামদুলিল্লাহ আসবে মনে হয়, আশা করা যাচ্ছে। তাহলে তো মন আর পাগুলো দেখুন, আপনার সোনালি হলিবার পাগুলো অনেক আর মোট চিকন চিকন থাকলো থাকতো, আর হচ্ছে আপনার কালাবাট হলিবার পাগুলো একটু চিকন চিকন থাকতো, আর এত আসতো না জীবনেও। আপনার হচ্ছে কালারবাট হলিবার আপনার পঁয়তাল্লিশ দিনে কেজি আসতো ওইটা। আমি কালারবাট তুলে দেখছি যে আসলে কি। আর কালারবাট তুললে পরে মুরগি খাওয়ালে অসুখ বিসুখ লেগেই থাকে, আর এই মুরগিটা কোনো অসুখ বিসুখ নাই। এই যে মুরগিগুলো দেখুন, পায়ের কত সাইজ দেখুন, অনেক সুন্দর সাইজ। এই দেখুন প্রতিটা পাই। যাই হোক, সোনালি অন্য জাতেরটা, এটা বলে টাইগার মুরগি বলে। এই এই মুরগি আপনার হচ্ছে ছয়শো গ্রাম ওইটা আছে এই মুরগিটা। দেখুন অনেক সুন্দর ওইটা আইছে মুরগিগুলো, আর এত সুন্দর খাচ্ছে মুরগিগুলো, অনেক সুন্দর খাচ্ছে। ওইটা তেমনই আসবে, খালি পরে তো ওইটা আসবে নাকি, না খাই তো ওইটা আসবে না। আর হচ্ছে কালার বাট কম খায় কম ওয়েট দেয়, আর এগুলো যেমন খাচ্ছে তেমন ওয়েট দিচ্ছে। মুরগিগুলো অনেক সুন্দর। এই যেগুলো ঘুমাইসে গেছিলো মুরগিগুলো, মুরগি আল্লাহ এটা মনে হয় দেখি একটা ওয়েট দিয়ে দেখি, এটা ওয়েট দেবো আপনাদেরকে দেখানোর জন্য। মুরগির ওয়েট মাশাল্লাহ আমার মনে হচ্ছে ওয়েটটা আমি এই পাঁচ দিনে দেইনি, ওয়েট আপনাদেরকে শেয়ার করিনি। এই যে মিটার অন করলাম, এই যে মুরগি দিয়ে দিলাম মিটারের পর, মাশাল্লাহ মাশাল্লাহ সাতশো আপনার সাতশো আপনার সাতশো প্লাস আছে ওয়েট। যাই হোক দর্শকবিন্দু, এখনও আপনার হচ্ছে পঁচিশ পঁয়ত্রিশ দিন পূর্ণ হয় নাই কো, পঁয়ত্রিশ দিন হলে পরে আবারও একটা ভিডিও দেবো ইনশাল্লাহ।
সবাই ভালো থাকবেন আর আমার জন্য সবাই দোয়া করবেন যাতে এখান থেকেই এই মহতাব উঠতে পারে। আমি তো পুরাই লস খাই গেছিলাম, আর একবার কালবার উঠায়া কালাবার দিচ্ছি ধরা খাইছি মুরগি দুই লাখ টাকার মতো ধরা খাইছি। কালবার উঠেছি, আপনি বড় মুরগি উঠাইছিলাম, তারপর আবার সিরাজগঞ্জ থেকে নীরবে থেকে বাচ্চা আনছিলাম, ওগুলো সব ধরা খাওয়া, সব ধরা খাইছি। আর এই মুরগি আমি আনছি আপনার হচ্ছে ডিলার থেকে, ডিলার থেকে আনছি। যাই হোক দর্শক বিন্দু, এগুলো আমি ডিমের জন্য করব। সবাই আমার জন্য দোয়া করবেন বেশি বেশি করে, যাতে এই চালানে আমি হচ্ছে কিছু মুরগি বেচে আমি খাদ্য চালাতে পারি ইনশাল্লাহ। আর হচ্ছে এগুলো আমি ডিমের জন্য করতেছি ইনশাল্লাহ। সবাই দোয়া করবেন। আমি কি কি করি বাড়িতে সকল ভিডিও দেওয়ার চেষ্টা করব, সবাই আমার ভিডিওগুলো দেখার চেষ্টা করবেন। আমি বাড়ছিলাম না আজকে, আজকে আমার শ্বশুর বাড়িতে গেছিলাম, তো ওখানে খাওয়া দাওয়া করে আইছি। দেখি যে কয়েকটা পানি পাত্র শেষ হয়ে গেছে, পানি নাই গো, খাদ্য ছিল না, খাদ্য এসে দিলাম, পানি পাত্র ছিল না, পানি ছিল না। আমি ওই যে জায়গা জায়গা থেকে ওই যেগুলো পানি ছিল ওইগুলো হচ্ছে দিয়ে দিয়ে খাওয়া খাওয়া, ওগুলো আবার উঠা খাওয়া দিয়ে একবার পানি পানি দিয়ে দিই, ঝামেলা দূর করি একে একে। আর পানি দেবো আমি হচ্ছে আপনার রাত বারোটার দিকে পানি দেবো। পানিগুলো শেষ হোক, ওষুধের পানি তো এই জন্য পানিগুলো শেষ হোক, তারপর পানি দেবো। সবাই আমার ভিডিওগুলো ধৈর্য সহকারে ভিডিওগুলো দেখবেন আশা করি। আর ভালো থাকবেন সবাই, দোয়া করি সবার জন্য, আমার জন্য সবাই দোয়া করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।